এ ভাই, তোর একটু ফোন নাম্বারটা দে তো।
ফোন নাম্বার নিবি? নে লেখ, 893446।
হুট, এটা কি দিলি তুই?
তুই একটুখানি ফোন নাম্বার চাইলি, তাই একটুখানি ফোন নাম্বার দিলাম। বুঝলি তো ভাই, শীতকাল পড়তেই ছোট হতে শুরু করে।
কি রে ভাই, তো শীতকালে কি ছোট হতে শুরু করে?
আরে আমার না, আমার না, শীতকাল পড়লে দিন ছোট হতে শুরু করে, দেখিস না?
তাই বল, আমি তো অন্য কিছু ভাবছিলাম। বুঝলি তো ভাই, মন্দিরে সমস্ত কিছু মেয়েদের নামেই হয়, যেমন পূজা অর্চনা, তারপর অঞ্জলি, সাধনা, আরতি, সবই হচ্ছে মেয়েদের নামে হয়। আর ছেলেদের নামে কেবল শুধু ঘন্টা, যে যেমন করে পাচ্ছে বাজিয়ে চলে যাচ্ছে।
বউয়ের জ্বালায় পাড়াতে মুখ দেখাতে পারছি না ভাই, রোজ রাতে সে বাড়ে যায়।
কেন রে ভাই, বাড়ি কি মদ খেতে যায় না নাচতে যায়?
আরে না না, আমাকে রোজ মারতে মারতে বাড়িতে নিয়ে আসতে যায়।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।